আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে উনিশ এবং বিশ এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা একুশ নম্বর যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের একুশ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কোনো সমান্তর ধারার পিতম, কিউতম ও আটতম পদ যথাক্রমে এ বি সি হলে দেখাও যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q সমান জিরো। অর্থাৎ এখানে বলা হয়েছে ধারাটি সমান্তর ধারাটি পিতম পদের মান হচ্ছে এ, কিউতম পদের মান হচ্ছে বি এবং আটতম পদের মান সি। তারপরে বলা হয়েছে দেখাও যে আমাদের বাম পাশে যে রাশিটি রয়েছে এটির আনসার হচ্ছে শূন্য। আর এটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমে দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কোন সূত্রটি প্রয়োজন হবে। এখানে যেহেতু বলা হয়েছে পিতম, কিউতম, আটতম, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে তম পদের কথা বলা হয়েছে, তাই আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। কিন্তু যে কোনো সমান্তর ধারার অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে ধারাটির প্রথম পদ কিংবা সাধারণ অন্তরের মান দেওয়া নেই, তাই আমরা লিখব ধরি ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, কিন্তু এখানে আমাদের বলা হয়েছে ধারাটির পিতম পদের মান হচ্ছে এ, তাই আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করতে পারবো না। এমনকি আমাদের A B C P Q R এই ছয়টি ইংরেজি বর্ণ ব্যতীত অন্য কোনো বর্ণকে আমরা প্রথম পদ হিসাবে ব্যবহার করতে পারবো। তো আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদকে আমরা এক্স লিখলাম, তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখলাম সমান ডি। এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি উদ্দীপকে বলা হয়েছে এনতম পদের সূত্রটি লিখতে হবে। তা আমরা লিখব এখানে, এখানে আমাদের যেহেতু বলা হয়েছে পিতম পদ, কিউতম পদ, আটতম পদ, আমরা সরাসরি লিখতে পারি পিতম পদ, পিতম পদ। আমরা এনতম পদের সূত্রটি লিখি এ প্লাস, এখানে কিন্তু আমাদের প্রথম পদ কিন্তু এ নেই, প্রথম পদ হচ্ছে এক্স, তাহলে আমরা লিখব X plus N minus one না লিখে আমরা লিখব P minus one into D. তারপর আমাদের বলা হয়েছে কিউতম পদ, তা আমরা লিখব কিউতম পদ, কিউতম পদ হবে X plus Q minus one into D. তারপর আমাদের বলা হয়েছে আটতম পদ, আমরা লিখব আটতম পদ X plus R minus one into D. তাহলে আমরা এখানে পি কিউ এবং আটতম পদের মান বের করেছি, আর উদ্দীপকে আমাদের পিতম পদের মান বলা হয়েছে এ, কিউতম পদের মান বলা হয়েছে বি এবং আটতম পদের মান বলা হয়েছে সি। তা আমরা এখানে এই তিনটি পদকে সমীকরণ আকারে লিখতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা পিতম পদের মান পেয়েছি X plus P minus one into D, আর উদ্দীপকে পিতম পদের মান বলছে এ, তাহলে আমরা এটিকে এক নং সমীকরণ আকারে লিখলাম। তারপর আমরা কিউতম পদের মান পেয়েছি X plus Q minus one into D, আর উদ্দীপকে কিউতম পদের মান বলা হয়েছে বি, এটিকে আমরা দুই নং সমীকরণ আকারে লিখলাম। তারপরে এবং আমরা আটতম পদের মান পেয়েছি X plus R minus one into D, আর উদ্দীপকে আটতম পদের মান বলা হয়েছে সি, এটিকে আমরা তিন নং সমীকরণ আকারে লিখতে পারি। এখন আমাদের এই তিনটি সমীকরণ বের করার পর আমাদের উদ্দীপকে কি বলা হয়েছে সেটি আমরা দেখব। উদ্দীপকে বলা হয়েছে দেখাও যে আমাদের বাম পাশে যে রাশিটি রয়েছে এটির আনসার হচ্ছে শূন্য। তাহলে বাম পাশে আমাদের রয়েছে A into Q minus R, আমরা এখানে বাম পক্ষ দিয়ে লিখতে পারি বাম পক্ষ A into Q minus R plus B into, আমাদের এখানে বলা হয়েছে কি B into R minus P, B into R minus P, তারপরে রয়েছে প্লাস সি ইন্টু, আমাদের সি ইন্টু বলা হয়েছে P minus Q, C into P minus Q. আমরা বাম পাশে যা রয়েছে তা লিখলাম। এখন আমরা এখানে মান বসাবো। আমাদের এর মান হচ্ছে কি X plus P minus one into D, তারপরে আমরা এটাকে ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম। এর মান বসানোর পর এর পাশে আমাদের রয়েছে কি কিউ মাইনাস আর, এটি লিখলাম। তারপরে প্লাস বি, বি এর মান হচ্ছে কি X plus Q minus one into D, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপরে বি এর পাশে আমাদের রয়েছে আর মাইনাস পি, তারপরে রয়েছে প্লাস সি, সি এর মান হচ্ছে X plus R minus one into D, আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপরে সি এর মানের পাশে রয়েছে আমাদের পি মাইনাস কিউ। এখন আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করি, আমাদের কিউ মাইনাস আর এর সাথে X plus P minus one into D গুণ আকারে রয়েছে, অর্থাৎ আমরা কিউ মাইনাস আর এর সাথে এখানে এক্স এর গুণ করব এবং কিউ মাইনাস আর এর সাথে এখানে P minus one into D এর গুণ করব। তো আমরা এখানে লিখতে পারি, আমরা কিউ মাইনাস আর এর সাথে যেহেতু গুণ করব, আমরা লিখতে পারি কিউ মাইনাস আর কাকে গুণ করব, এক্স এর, Q minus R into X, তারপরে আমাদের চিহ্ন রয়েছে প্লাস, লিখলাম প্লাস। এখন আমরা কিউ মাইনাস আর এর সাথে P minus one into D এর গুণ করব। তো আমরা কিউ মাইনাস আর এটি আগে লিখে নিলাম, তারপরে আমরা লিখব P minus one into D, হ্যাঁ, তারপরে আমাদের এখানে রয়েছে প্লাস, আমরা প্লাস লিখলাম। এখন আমরা সেমভাবে আর মাইনাস পি এর সাথে এক্স এর গুণ করব, আর মাইনাস পি এর সাথে Q minus one into D এর গুণ করব। তো আমরা আর মাইনাস পি এর সাথে যদি এক্স এর গুণ করি, তো আমরা লিখতে পারি আর মাইনাস পি গুণ এক্স, তারপরে আমাদের চিহ্ন রয়েছে প্লাস, আমরা আর মাইনাস পি এর সাথে Q minus one into D গুণ করব, তাহলে আমরা লিখতে পারি আর মাইনাস পি into Q minus one into D. আমরা তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা প্লাস লিখলাম। আমরা সেমভাবে পি মাইনাস কিউর সাথে এক্সের গুণ করব এবং আর মাইনাস ওয়ান ইন্টু ডি এর গুণ করব। তো পি মাইনাস কিউর সাথে যদি আমরা এক্সের গুণ করি তাহলে আমরা পাচ্ছি পি মাইনাস কিউ গুণ এক্স, তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা লিখলাম প্লাস। আমরা পি মাইনাস কিউর সাথে এখন গুণ করব কাকে, পি মাইনাস কিউর সাথে আমরা গুণ করব আর মাইনাস ওয়ান ইন্টু ডিকে, আমরা লিখলাম R minus one into D. এখন এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, এখানে আমাদের যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদের সাথে রয়েছে এক্স অথবা ডি। আমরা যে পদগুলোর সাথে এক্স রয়েছে সেগুলোকে পরপর লিখব এবং যে পদগুলোর সাথে ডি রয়েছে সেগুলোকে আমরা পরপর সাজিয়ে লিখব। আমরা প্রথমে যেগুলোর সাথে এক্স রয়েছে সেগুলো লিখব। তো এখানে আমাদের রয়েছে Q minus R into X, আমরা লিখলাম Q minus R into X. তারপর আমাদের এখানে রয়েছে R minus P into X, আমরা লিখলাম plus R minus P into X. তারপর আমাদের এখানে রয়েছে P minus Q into X, আমরা লিখলাম plus P minus Q into X. এখন আমরা যেগুলোর সাথে ডি রয়েছে সেগুলো লিখবো। আমাদের এখানে রয়েছে Q minus R into P minus one into D, আমরা প্লাস চিহ্ন দিয়ে এখানে সামনে যেহেতু প্লাস রয়েছে আমরা প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারি Q minus R P minus one তারপরে ইন্টু ডি। তারপরে আমাদের এখানে রয়েছে R minus P into Q minus one into D, সামনে প্লাস রয়েছে প্লাস লিখলাম, তারপরে আমরা লিখলাম আর মাইনাস পি, তারপরে রয়েছে Q minus one into D. তারপরে আমাদের সর্বশেষ যেটি রয়েছে প্লাস চিহ্ন দিয়ে আমরা লিখলাম P minus Q into R minus one into D. এখন আমরা এখানে যে প্রথম তিনটি পদে এক্স রয়েছে সেখানে আমরা এক্স কমন নিতে পারি, এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স রয়েছে, আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। তো আমরা এক্স যদি কমন নেই তাহলে আমাদের বাকি থাকবে এখানে কি কিউ মাইনাস আর, এখানে আমরা এক্স কমন নিয়েছি, আমাদের সামনে রয়েছে প্লাস, এই প্লাসের সাথে আমরা আর মাইনাস পি যদি গুণ করি এটি হবে আর মাইনাস পি। তারপরে এখানে আমরা এক্স কমন নিয়েছি, আমাদের সামনে ব্র্যাকেটের সামনে রয়েছে প্লাস, এখানে আমরা পাচ্ছি পি মাইনাস কিউ, অর্থাৎ এখান থেকে আমরা এক্স কমন নিয়েছি, আমাদের বাকি রয়েছে যা সেগুলো আমরা ব্র্যাকেটে লিখছি, বাকি রয়েছে Q minus R, R minus P, P minus Q. হ্যাঁ, তারপরে আমরা এখানে এই যে তিনটি রাশি রয়েছে বা পদ রয়েছে এখানে কিন্তু আমরা ডি কমন পাচ্ছি। তো আমরা এখানে যেহেতু প্রথমে প্লাস রয়েছে আমরা প্লাস চিহ্ন দিয়ে ডি কমন নিলাম। তা ডি যদি আমরা কমন নেই তাহলে আমাদের বাকি থাকে এখানে কি কিউ মাইনাস আর into P minus one. তারপরে প্লাস চিহ্ন দিয়ে আমরা এখানে ডি কমন নিয়েছি, বাকি রয়েছে আমাদের R minus P Q minus one. হ্যাঁ, তারপরে এখান থেকে আমরা যেহেতু ডি কমন নিয়েছি, আমরা ডি বাদে বাকি থাকে আমাদের P minus Q into R minus one. এখন আমরা ব্র্যাকেট ক্লোজ করব, যেখানে আমরা ডি কমন নিয়েছি এরপরে আমরা ব্র্যাকেট শুরু করব এবং সর্বশেষে আমরা ব্র্যাকেট শেষ করব। তারপর আমরা এখানে লিখতে পারি এক্স, এখানে আমরা যদি আমরা যোগ বিয়োগ করি প্লাস আর মাইনাস আর কাটা, প্লাস পি মাইনাস পি কাটা, প্লাস কিউ মাইনাস কিউ কাটা, তাহলে এখানে আমাদের রয়েছে শুধুমাত্র জিরো, তারপরে রয়েছে প্লাস ডি। এখন আমরা ডি এর পর যে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এর ভিতরে যে রাশিগুলো রয়েছে সেগুলো আমরা গুণ করব। এখানে আমরা কিউর সাথে পি এর গুণ করব এবং কিউর সাথে ওয়ানের গুণ করব। কিউর সাথে যদি পি এর গুণ করি তাহলে আমরা এখানে পাবো পি কিউ। আমরা ইংরেজি বর্ণমালা অনুসারে সাজিয়ে লিখব, কিউ পি লিখবো না, আমরা পি কিউ লিখব। তারপরে কিউর সাথে যদি আমরা ওয়ান গুণ করি, এখানে একটু লক্ষ্য নিই, ওয়ানের সামনে যেহেতু মাইনাস রয়েছে, পি এর সামনে প্লাস, প্লাসে মাইনাসে আমরা মাইনাস চিহ্ন দিয়ে কিউর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমরা পাবো কিউ। তারপর আমরা একইভাবে আর এর সাথে পি এর গুণ করব এবং আর এর সাথে ওয়ানের গুণ করব। আর এর সাথে যদি আমরা পি এর গুণ করি, আর এর আগে রয়েছে মাইনাস, পি এর আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আমরা লিখব পি আর। তারপরে আর এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি, আর এর আগে রয়েছে মাইনাস, ওয়ানের আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, ওয়ানের সাথে আর গুণ করলে হবে আর। তারপর আমাদের রয়েছে প্লাস, আমরা প্লাস চিহ্ন দিয়ে পরের ধাপে যাচ্ছি। আমরা এখানে সেম আর এর সাথে কিউ গুণ করব এবং ওয়ান গুণ করব, একইভাবে পি এর সাথে কিউ এবং ওয়ান গুণ করব। আমরা আর এর সাথে যদি কিউ গুণ করি তাহলে আমরা পাচ্ছি কিউ আর। তারপরে আর এর সাথে যদি ওয়ান গুণ করি, এখানে যেহেতু ওয়ানের আগে মাইনাস রয়েছে, আর এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর এর সাথে ওয়ান গুণ করলে আমরা লিখব মাইনাস আর। তারপর আমরা পি এর সাথে কিউ গুণ করব, পি এর আগে রয়েছে মাইনাস, কিউর আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, পি এর সাথে কিউ গুণ করলে হবে পি কিউ। তারপরে কিউর সাথে পি এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি, এখানে উভয় ক্ষেত্রে মাইনাস থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, পি এর সাথে ওয়ান গুণ করলে হবে, এখানে পি এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে পি। তারপরে আমাদের চিহ্ন রয়েছে প্লাস, আমরা প্লাস লিখলাম। এখানেও আমরা সেম কাজ করব, পি এর সাথে আর গুণ করব এবং ওয়ান গুণ করব। তাহলে পি এর সাথে যদি আমরা আর গুণ করি তাহলে আমরা পাচ্ছি পি আর। পি এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি, এখানে চিহ্ন যেহেতু মাইনাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস, পি এর সাথে ওয়ান গুণ করলে হবে পি। হ্যাঁ, এখন আমরা কিউর সাথে সেম কাজ করব, কিউর সাথে আর গুণ করব এবং ওয়ান গুণ করব। তো কিউর সাথে যদি আমরা আর গুণ করি, এখানে কিউর আগে রয়েছে মাইনাস, আর এর আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, কিউর সাথে আর গুণ করলে হবে কিউ আর। তারপরে কিউর সাথে আমরা ওয়ান গুণ করব, ওই ক্ষেত্রে মাইনাস থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, কিউর সাথে ওয়ান গুণ করলে হবে কিউ। এখন আমরা যেখানে ডি লিখেছি ডি কমন নিয়েছি, তারপরে আমরা ব্র্যাকেট দিব এবং শেষে ব্র্যাকেট শেষ করব। এখন আমরা এখানে পাচ্ছি এক্সের সাথে জিরো যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো প্লাস আমাদের রয়েছে ডি। এখন আমরা এখানে একটু হিসাব নিকাশ করি, এখানে আমাদের রয়েছে পি কিউ, এখানে রয়েছে মাইনাস পি কিউ, তাহলে এটি কাটা যাচ্ছে। তারপর এখানে মাইনাস কিউ, তারপরে এখানে রয়েছে আমাদের প্লাস কিউ, এটিও কাটা যাচ্ছে। মাইনাস পি আর, এখানে রয়েছে আমাদের প্লাস পি আর, তারপরে প্লাস আর মাইনাস আর, তারপরে plus Q R minus Q R. হ্যাঁ, তাহলে আমাদের বাকি রয়েছে প্লাস পি মাইনাস পি, তাহলে সব কাটা গিয়েছে। এখানেও কিন্তু আমরা ডি এর সাথে জিরো গুণ করতে পারি, আমরা এখানে লিখতে পারি জিরো প্লাস ডি এর সাথে জিরো গুণ করলে হবে জিরো, আর জিরো জিরো যদি আমরা যোগ করি সেটি হবে জিরো। এটি হচ্ছে আমাদের জিরো। এখন আমরা ডান পাশে কিন্তু আমাদের জিরো ছিল, আমাদের বলা হয়েছিল এটি করে ডান পাশে জিরো মিলানোর জন্য, তো আমরা কিন্তু জিরো মিলে গেছে। আমরা লিখতে পারি এটি হচ্ছে কি ডান পক্ষ, ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর এখানে আমাদের বলা হয়েছে কি এটি দেখাতে বলছে, আমরা লিখব দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।